মুসলমান না কয়জন হাত তোলেন মুসলমান না কয়জন আমিও মুসলমান আমাদের ধর্মে কোন জায়গায় বলা আছে বিশৃঙ্খলা করার জন্য কোরআনের পরিষ্কার আদেশ যে বিশৃঙ্খলাকারী জানাতে বস করতে পারবে কোনো কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম করেছেন আমার কি উচিত হবে নাকি এখন উত্তম मतदान দা দিনা আমার হবে উত্তম আমার ধর্মকে আমার ভдие গিয়ে আমাকে শিখাইছে আপনার বলেন আপনারা নবী কি সেটা শিখাইছে আমি কথা বলতে পারবো না আপনার আমার নবীকে যে শিখেছে কোন জায়গায় বলতে যে মারামারি করো বিচ্ছিন্নতা করো আজ পর্যন্ত কোন জায়গায় কোনো উদাহরণ আমাকে দেখাতে পারবেন ইভেন রাসুলের উপরে সবচেয়ে কষ্ট যে দিছে যে বুড়ি ওই বুড়িকে কি রাসুল আসলাম পিতায় মেরে ফেলছেন ওনার ক্ষমতা ছিল না ছিল আপনারা যদি এভাবে কথা বলতে থাকেন তাহলে হবে না আপনার যদি সত্যিকারের মুসলমান হাত চুপ করে থাকতে হবে আমরা সেটা শুনেছি আপনাদের যেমন খারাপ লেগেছে আমাদেরও খারাপ লেগেছে আমার বিদ্যালয় খারাপ লেগেছে আমরা তাকে ধরে নিয়ে এসেছি আইন অনুযায়ী তাকে যেইভাবে ব্যবস্থা করো তাকে আমরা সেটা ব্যবস্থা করবো আপনারা যে বিচার করবেন তার জন্য অনেক মঙ্গলজনক বিচার হবে আমাদের এবং আপনাদের কাজ হচ্ছে শান্তি বজায় রাখা মুসলমান হিসেবে আপনারা আরো এখানে অন্যান্য ধর্মভাবে লোক আছে ঠিক না তারা কি বলবে যে মুসলমানরা নিজের নিজের মারামারি শুরু করছে তাই না ধর্মের প্রতি এখনো শ্রদ্ধা থাকবে তাহলে এইটুকু আপনাদের তো বুঝতে হবে রে ভাই আপনারা সবাই মুসলমান ধর্মের দিকে দেখে ধর্মের সম্মান দিকে দেখে আপনাদের উচিত এই ধরনের কর্মকাণ্ড না করা এবং আমি আশা করবো একজন প্রকৃত মুসলমান হিসেবে আপনারা সবাই সসম্মানে আইনের দিকে সম্মান রেখে থানা ত্যাগ করবেন এখানে আইন শৃঙ্খলা বাহিনী আছে আমরা আছি তার জন্য যে বিচার হয়

আমার সেনাবাহিনী বাইরের পক্ষ থেকে আমাদের সার কথা বলেছেন আমি নাসির উদ্দিন বলছি সমন্বয়ক আমি কথা বলছি ঐক্যবদ্ধ সমন্বয় আমি কথা বলছি আল্লাহ রস্তে আপনাদের কদমে হাত থেকে বলতেছি আমরা থানা খালি করে দিব আমাদের ভিতরে দুষ্কৃতিকারী প্রবেশ করেছে আমরা যারা সুফি হিসেবে বিশ্বাসী যারা হলে সুন্নত বিশ্বাসী আমরা কাউকে আঘাত করতে পারি না আমার স্যার বলেছেন তাইফের কথা বলেছেন

আমি বললাম এখন শেষ আমি বলতে এখন শেষ バイバイ